গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও আছি, কোনো রকম চলে যাচ্ছে আর ভগবানের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসায়। যাই হোক, আর আজকে আমি সকাল সকাল চলে যাচ্ছি। সকালে রান্নাটা করে নিয়েছি, তাই তোমাদেরকে দেখালাম। সকালে শুটকি মাছের তরকারি করেছিলাম। আর এই দেখো, দেখতেই পারছো ফ্রিজে রেখেছিলাম সব, সমস্ত সবজি সব নষ্ট হয়ে গেছে। কেন বলো তো? ফ্রিজটা আমার অনেকটাই ডিস্টার্ব করছে, তার জন্য মানে ফ্রিজটা ডিস্টার্ব করছে মানে ফ্রিজটা মোটামুটি নষ্ট, কিন্তু সব কিছু বরফ হচ্ছে, কিন্তু ওই সবজিগুলো তবুও নষ্ট হয়ে যাচ্ছে। কিছু করার নেই, এভাবেই চলতে হবে। যাই হোক, ফ্রিজের যত সবজি বের করেছিলাম সমস্ত সবজি নষ্ট হয়ে গেছে, মানে ফ্রিজে রাখা সত্ত্বেও, কিন্তু কিছু করার নেই, কিন্তু কী বলবো বলো। আর বরফ হচ্ছে ঠিকই, কিন্তু সব নষ্ট হয়েছে। তারপর দেখলে ওই যে কুকুরের বাচ্চাগুলো, ওরা মানে একটু একটু রৌদ্র পড়েছে, তার জন্য ওরা শুয়েছে। আর আজকে শরীরটা সকাল থেকেই অনেকটাই খারাপ ছিল, কিন্তু কি করব বলো, কাম তো করতেই হবে। আর এদিকে আমি মানে সকালে রান্নাটা করে এসেছি। কেন বলো তো? সকালে রান্না করে, দুপুরে রান্না করে, আবার রাতে রান্না, তিনবারের রান্নার একটা অনেকটাই মানে ক্লান্ত ভাব থাকে। হ্যাঁ, অনেকেই হয়তো করে না, কিন্তু আমাদের করতে হয়, আমাকে করতে হয়, যেটাই বলি তোমাদেরকে আর কি। আর সকালে রান্না টান্না করে আর মানে ঘরে মোটামুটি কাজটা সেরে তারপরে আমি এসেছি। আর কয়েকজনকে মানে খাইয়ে তারপরে কিন্তু আমি ওই কিছুটা কাপড়, মানে কাপড় মানে কি, মানে কাপড় তো আমি রোজ দিনই ধুই, সেটা বড় কথা না, কিন্তু আজকের কাপড়টা মানে অনেকটাই কাপড় ধুতে হবে, কারণ দুটার দুই দুটা বিছনা সম্পূর্ণ কমপ্লিট যতটুকু পারি ধোয়ার চেষ্টা করছি, মানে চেষ্টা করছি। কারণ আর মানে বাচ্চারা না এতটাই নোংরা করে কি বলবো। আর এই যে যেহেতু শীতের দিন এসে পড়ছে, শীতের দিনটা মানে আরেকটা মানে আরেকটা মানে সমস্যা, কি বলবো বলো তো, কারণ মানে এক এক মানুষের মানে দশটা করে ড্রেস ড্রেস বের করতে হয়। এতগুলো কাপড় চোপড় ধোয়া মানে অনেকটাই সমস্যা হয়ে যায়। আর এগুলো ধুতে ধুতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর এদিকে একটা জিনিস কি, মানে আমাদের একটা মানে পাইপ লাইন করে পাইপ লাইন করে দিয়েছিল, কিন্তু পাইপ লাইনটাও মানে অনেকটাই ডিস্টার্ব করে, কিন্তু কিছু করার নেই, এভাবেই আমাকে করতে হচ্ছে। কারণ আমার মানে শরীরটা খুবই ক্লান্ত লাগছিলো, তবুও আমি চেষ্টা করছি। যাই হোক, মানে দুদিন বালতি আমি কাপড় ধুয়ে নিয়েছি। আর কাপড়টা ধুয়ে ধুলে তো হবে না, খালি মেলতেও তো হবে, সেটাও আমি করতে হবে। যাই হোক, এগুলো করে তারপরে আবার ঘরের সমস্ত কাজ পড়ে রয়েছে, সেটাও আবার করতে হবে। তারপরে আবার দুপুরের রান্না। যাই হোক, আমি কাপড় চোপড় ধুয়ে কিন্তু সম্পূর্ণ বাইরে মেলে টেলে সব মানে একদম ঘরে বাইরে সব মেলে দিয়েছি। তারপরে কিন্তু আমি ঘরে আসলাম, এসে আবার দেখলাম কি মানে ঘরটা মুছতে আসলাম, তখন দেখলাম মানে প্রজাপতি। যাই হোক, ওই প্রজাপতিটা না মানে প্রজাপতি আজকে তোমরা একটা দেখলে, কিন্তু আমি আমার ঘরে কিন্তু প্রায় দিন একটা করে প্রজাপতি আসে। আমি সেটাই বুঝতে পারি না কোথা থেকে আসে।
এসেও ওই প্রজাপতি কিন্তু মানে বেঁচে বাঁচে না। যাই হোক, ওই অনেক সুন্দর সুন্দর অনেক প্রজাপতি আসে, তোমাদেরকে আমি দেখাই না হয়তো, সবাই তো সবটা দেখায় না। যাই হোক, আমি সেভাবে ভিডিও করতে পারি না কিংবা সেভাবে এডিট করতে পারি না, সেভাবে আমি বলতে পারি না, কিন্তু মানে কিছু করার নেই। আমার শরীরের অনেকটাই সমস্যা থাকে, তারপরে আমার পার্সোনাল অনেকটা সমস্যা থাকে। যাই হোক, আমি সবার মতন ভিডিও দিতে পারি না। যারাই মানে যারা দেখো তোমরা, মানে যে দুই চারজন দেখো, যাই হোক, আমি ভিডিওটা অনেক দিন থেকে মানে করছিলাম, কিন্তু মনটা অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে আমার, কি বলবো আর। যাই হোক, আমি তবু চলে মানে চালিয়ে যাচ্ছি মানে ভিডিওটা, কিচ্ছু করার নেই। এভাবে আমি আমি চাই যে আমি এভাবেই মানে চলতে চলতে একদিন হয়তো থাকলে থাকবো, না না থাকলে নেই, কিন্তু আমি চলতে থাকবো, এভাবেই চলতে থাকবো, আমার এটাই কথা। যাই হোক, ওই প্রজাপতির কথা বলছিলাম। ওই প্রজাপতিগুলো না মানে রোজ দিন আমার ঘরে মানে একটা করে আসে, কিন্তু আমি ওদেরকে বাঁচাতে পারি না, সেটা অনেকটাই সমস্যা। আর ওই যে দেখতে পাচ্ছ আমার গডরেজের মধ্যে একটা প্রজাপতি বানানো, সেটা কিন্তু আমার মেয়ে বানিয়েছে। আর আমার মেয়ে যে কোনো মানে ছোটোখাটো যে কোনো জিনিস হোক, প্রজাপতি হোক, যে কোনো জিনিস হোক, ও খুবই পছন্দ করে। আর ওর একটা মানে ওর ভিতরে একটা মায়া অতিরিক্ত বেশি, সেটার জন্য আমি অনেকটাই সমস্যা পড়ে যাই। একটা যদি প্রজাপতিও যদি মারা যায় তাও প্রচণ্ড কান্না করে, কি বলবো আমি। মানে এখন তো অনেকটাই বড় হয়ে গেছে, তবুও বুঝতে পারি না ও কেন এমন করে। যাই হোক, আমি ওই প্রজাপতিটাকে বাঁচানোর চেষ্টা করেছিলাম, উপরে রাখি, মানে আমার ওই ড্রেসিং টেবিলটার উপরে রেখেছিলাম, কিন্তু ও আবার সেই আবার উড়ে চলে যায়। আর আমার ঘরে যতগুলোই প্রজাপতি আসুক বসুক, কিন্তু আমি একটাকেও বাঁচা পাই বাঁচাতে পারি না। যাই হোক, সমস্ত কাজ সেরে আমি অনেকটাই কাপড় চোপড় ধুয়ে তারপরে আবার আমি ওই চান টান করে আবার কিন্তু আমি এসে পড়লাম, কারণ ঘরটা মুছে মানে অনেকটাই সময় লেগে জানো। আর এখন কিন্তু অনেকটাই বেজে গেছে। আর যেহেতু আমার দুপুরবেলায় রান্নাটা রান্নাটা অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, আর আমার দোকানে ছেলেরাও এসে পড়বে খাওয়ার জন্য, কারণ আমার দোকানে যারা কাজ করে তারা বাড়িতে খায়, তার জন্য আমার তাড়াহুড়া করে রান্না করতে হয়। আর আমাকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেকটা ক্লান্ত বোধ করছি। আর এখন বেজে গেছে প্রায় ওই পৌনে একটা। তারপর দেখলাম ফ্রিজে কিছুটা মাছ ছিল, আর এই মাছগুলো যেহেতু আমার মানে দুই দুইটা বাচ্চা মানে কেউ খায় না, ছেলেও খেতে চায় না, মেয়েও খেতে চায় না, ও মানে কাঁটাযুক্ত মাছ ওরা খেতে চায় না। যাই হোক, ওদের জন্য ওই নিচে আমার বাটা মাছ ছিল, ওটা রান্না করব।
যাই হোক, সারাদিন কাজ করতে করতে না পুরো ক্লান্ত হয়ে গেছে। তারপর আবার রান্না বাড়া সমস্ত কাজ করলাম, মেয়েকে খেতে দিলাম। এখনও কেউ আসেনি, দোকানের ছেলেরা আসবে, বড় আসবে। শরীরটা বিশেষ একটা ভালো লাগছে না কাজকর্ম করতে, আর শরীর খুবই ক্লান্ত লাগছে। এখন কী করবো, এখন বেজে গেছে প্রায় ওই পৌনে চারটার মতন। দেখি কখন আসে। আর ছেলেও এসে পড়েছে, ছেলেকে আবার চান টান করলো, আর এখন টিউশনি যাবে। আর দেখতে পাচ্ছ মুখ টুক ফুলে আছে, কেমন যেন শরীরটা খুবই খারাপ লাগছে, কারণ অনেক মানে খাটনি হয়ে গেছে আজকে। আর বেশ সব প্রায় দিনই খাটনি হয়, কিন্তু আজকে মানে পুরো ক্লান্ত লাগছে। দেখি ছেলে এখন রেডি হোক, ওকে আবার রেডি করে পাঠিয়ে দিব টিউশনিতে। তারপরে আসবে একজন একজন, পরে আবার তোমাদের সাথে কথা বলি। যে অনিকেত রেডি, এখন টিউশনি যাবে, দেখো সাজুগুজু করছে। আর এই যে দেখো এখন বেজে গেছে চারটা, আর বন্ধুরাও এসে গেছে। এই দেখো মাস্ক পরতে হয় আবার ওর। আর এই যে আমার কাপড়ের ঢিপ কিছুটা গুছিয়েছি, আবার কিছুটা বাকি আছে, আবার গুছাবো আস্তে আস্তে। এই দেখো বাদাম এনেছে, গরম গরম বাদাম।
গরম বাদাম খা, গরম।
আর এখন কিন্তু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তাই ওই যে সোয়েটার পরে নিলাম। আর এই যে চোখগুলো কিন্তু লাল হয়ে আছে, বুঝতে পারলাম না। আর এই দেখো বাদাম এনেছে গরম গরম, এখনই একটু খেয়ে দেখি কেমন।
তুমি আমাকে পেতে দিলে, এভাবে পাই, তুমি আমাকে পেতে দিলে।
হুম,
তারপরে পরে
অ্যাক্টিং করলে হবে না,
এই এইটাই তো কথা।
<laughs> কেমন করতেছে?
হ্যাঁ,
অ্যাক্টিং করে খাওয়াইতে লাগে।
হুম,
হ্যাঁ, এটা ব্লগে দিও।
কি অ্যাক্টিং দেখছো?
<laughs>
আর তুমি হাই মেরেছো।
এই দেখো আমাদের অনিকেত টিউশনি থেকে এসে পড়েছে, এখন প্রায় ওই সাড়ে ছটা বেজে গেছে। ওর দিদি যা নিয়ে আসলো, আর এখন এই যে এসে বাদাম খাচ্ছে। আর আমরা মাত্রই মানে খাওয়া দাওয়া শেষ হলো এখনই, আমরা খাওয়া দাওয়া শেষ করতে করতে ওরা এসে পড়লো আবার।
যাক, ঘুরে ঘুরে নিয়ে আসবো।
আর এখন দেখি কি করে, পড়াশোনা করবে কি নাই। আর আমার চোখটা না প্রচণ্ড ফোলা ফোলা লাগছে, শরীরটা মানে
বলো তো
খুবই খারাপ লাগছে। আর বর্তমান যেহেতু পরীক্ষা এসে পড়েছে,
ওর জন্য কয়দিন ভিডিও করতে পারলাম না।
চোখ দিয়ে তাকাতে পারছি না, চোখগুলো জ্বালা করছে। আর পরীক্ষা যেহেতু এসে পড়ছে, মানে ওই তিন তারিখ থেকে ওদের পরীক্ষা, আর মেয়ের পরীক্ষা প্রায় ওই তিরিশ তারিখের মধ্যেই শুরু হবে, তিরিশ তারিখ থেকে। আর দেখতেই পারছো অবস্থা। আমার চোখটাই ঘোলা ঘোলা লাগছে নাকি ক্যামেরাটাই ঘোলা ঘোলা লাগছে বুঝতে পারছি না। আমি আমার মোবাইলের মানে এই জায়গাতে একটা ক্র্যাক পড়ে গেছে, বুঝতে পারলাম না কিসের জন্য পড়ে গেছিলো হাতের থেকে আমার, ওই জন্য ক্র্যাকটা পড়ে গেছে। আর এই যে এখন মানে আমাদের আবার বাইরে থেকে একটা ফোন এসেছে, ও বর কথা বলছে। আর উনি সবসময় গামছা পরেই থাকে, যাই হোক তোমরা খারাপ পেও না, ওনাকে আমি এভাবেই দেখাই। কেন বলতো, উনি জামা কাপড় অনেকটাই কম পরে, অনেকটাই কম পরে, বিশেষ ঠান্ডা না পড়লে উনি জামা কাপড় পরতে চায় না। যাই হোক ওইভাবেই তোমাদেরকে দেখাই, মনে কিছু নিও না। আর এখনের মতো রাখি, ঠিক আছে।